আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. পাকিস্তান এবং বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানরা JF-17 Thunder যুদ্ধবিমান ক্রয় বিক্রয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর ISPR এই তথ্য জানায়। পাকিস্তান ISPR জানিয়েছে, 2026 সালের 6 জানুয়ারি মঙ্গলবার ওই আলোচনা অনুষ্ঠিত হয়। পাকিস্তানের ইংরেজি পত্রিকা এক্সপ্রেস ট্রিবিউন লিখেছে, বাংলাদেশ পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান কেনার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan Pakistan বিমান বাহিনীর সদর দপ্তর সফর করেছেন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan Pakistan বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে বৈঠক করেছেন। ওই বৈঠকে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে JF-17 Thunder যুদ্ধবিমান সংগ্রহের বিষয়ে আলোচনা করেছে। আর এর মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের জন্য একটি সম্ভাব্য বড় প্রতিরক্ষা চুক্তির পথ খুলে যেতে পারে। বস্তুত গত 2025 সালের মে মাসে ভারতের সঙ্গে সংঘর্ষের পর পাকিস্তানের যুদ্ধবিমানের প্রতি আন্তর্জাতিক আগ্রহ বেড়েছে। এই সুযোগকে কাজে লাগাচ্ছে ইসলামাবাদ, যার অংশ হিসাবে বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল ইসলামাবাদে পাকিস্তান বিমান বাহিনীর সদর দপ্তর সফর করেন। সেখানে তারা পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবরের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তান বিমান বাহিনীর সদর দপ্তরে পৌঁছালে সেখানে তাকে আনুষ্ঠানিক গার্ড অফ অনার প্রদান করা হয়। উল্লেখ্য যে JF-17 Thunder যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি। এই যুদ্ধবিমানটি পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পের একটি বড় রপ্তানি সাফল্য হিসাবে উঠে এসেছে। গত 2025 সালের মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনী একাধিক ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে খবর আসে। এর মধ্যে ফ্রান্সে তৈরি রাফাল যুদ্ধবিমানও ছিল। এই ঘটনার পর পাকিস্তানের যুদ্ধবিমান এবং সামরিক সক্ষমতার প্রতি আন্তর্জাতিক আগ্রহ দ্রুত বেড়ে যায়। এর ফলে JF-17 যুদ্ধবিমান নির্মাণকারী প্রতিষ্ঠান চীনের জেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের শেয়ার মূল্য 17%-এর বেশি বেড়ে যায়। গত এক মাস আগে 2025 সালের ডিসেম্বর মাসে লিবিয়া ও পাকিস্তানের মধ্যে একটি বড় অস্ত্র রপ্তানি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মূল্য ছিল কয়েক বিলিয়ন ডলার।
এটি পাকিস্তানের ইতিহাসে অন্যতম বৃহৎ অস্ত্র বিক্রয় চুক্তি হিসাবে বিবেচিত হচ্ছে। এই চুক্তির আওতায় 16টি JF-17 Thunder যুদ্ধবিমান এবং 12টি সুপার মুশাক যুদ্ধ প্রশিক্ষণ বিমান অন্তর্ভুক্ত রয়েছে। যাই হোক, বাংলাদেশ ও পাকিস্তান বিমান বাহিনীর প্রধানদ্বয়ের মধ্যে বৈঠকে অপারেশনাল সহযোগিতা জোরদারের বিষয়টি গুরুত্ব পায়। প্রাতিষ্ঠানিক সমন্বয় বাড়ানোর বিষয়েও আলোচনা হয়। বিশেষভাবে প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি এবং মহাকাশ ও বিমান প্রযুক্তিতে সহযোগিতার উপর জোর দেওয়া হয়। পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সফররত বাংলাদেশি প্রতিনিধি দলকে সাম্প্রতিক উন্নয়ন সম্পর্কে অবহিত করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীকে একটি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ কাঠামোর মাধ্যমে সহায়তা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি আরও আশ্বাস দেন যে পাকিস্তানে তৈরি সুপার মুশাক যুদ্ধ প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহ করা হবে। এই বিমানটি নতুন পাইলটদের মৌলিক প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। এর সঙ্গে একটি সম্পূর্ণ প্রশিক্ষণ ব্যবস্থা এবং দীর্ঘমেয়াদী সহায়তা কাঠামো সরবরাহের বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতার প্রশংসা করেন। তিনি বাংলাদেশের পুরনো যুদ্ধবিমান বহরের রক্ষণাবেক্ষণে পাকিস্তানি সহায়তা চান। তিনি আকাশ প্রতিরক্ষা রাডার ব্যবস্থার সংযুক্তিতেও সহায়তা কামনা করেন। এর উদ্দেশ্য হল বাংলাদেশের আকাশ নজরদারি সক্ষমতা বৃদ্ধি করা। বাংলাদেশি প্রতিনিধি দল পাকিস্তান বিমান বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করে। এর মধ্যে ছিল ন্যাশনাল ISR ও ইন্টিগ্রেটেড এয়ার অপারেশনস সেন্টার। এছাড়া বাংলাদেশি প্রতিনিধি দল পাকিস্তান বিমান বাহিনীর সাইবার কমান্ড পরিদর্শন করেন। তারা National Aerospace Science and Technology পার্কও ঘুরে দেখেন। এই পরিদর্শনে বাংলাদেশের প্রতিনিধিরা গোয়েন্দা নজরদারি, সাইবার যুদ্ধ, মহাকাশ প্রযুক্তি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ড্রোন ব্যবস্থার সক্ষমতা প্রত্যক্ষ করেন। বস্তুত বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের এই সফর পাকিস্তান ও বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ককে নতুন করে তুলে ধরেছে। এই সফর দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করার যৌথ সংকল্পের প্রতিফলন, যা দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব গড়ে তোলার ইঙ্গিত দিচ্ছে। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, পাকিস্তানের কাছ থেকে JF-17 Thunder যুদ্ধবিমান ক্রয় করলে তা হবে বাংলাদেশ বিমান বাহিনীর একটি চমৎকার সিদ্ধান্ত। তারা মনে করেন, ভারতের সঙ্গে সম্ভাব্য যে কোনো সংঘর্ষে JF-17 একটি নির্ভরযোগ্য প্রতিরক্ষা যুদ্ধবিমান হতে পারে। তবে তারা এটাও বলছেন যে পূর্ণাঙ্গ সমাধানের জন্য বাংলাদেশকে চীন থেকে আরও সামরিক সরঞ্জাম কিনতে হবে। এর মধ্যে রাডার ব্যবস্থা, অতিরিক্ত যুদ্ধবিমান এবং অন্যান্য প্রযুক্তি অন্তর্ভুক্ত থাকতে হবে।
যাই হোক, এখানে উল্লেখ্য যে গত 2025 সালের 17 থেকে 21 নভেম্বর পর্যন্ত দুবাইয়ে একটি বিরাট এয়ার শো বা যুদ্ধ বিমান প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ওই এয়ার শোতে বিশ্বের বিভিন্ন দেশের অত্যাধুনিক যুদ্ধবিমানগুলো প্রদর্শন করা হয়। সেখানে পাকিস্তানও তার JF-17 thunder jet বিমানের কসরত প্রদর্শন করেছিল। সে সময় JF-17 thunder jet বিমানটি উপস্থিত ক্রেতাদের নজর কাড়তে সক্ষম হয় এবং উপস্থিত দর্শকদের ব্যাপক মনোযোগ আকর্ষণ করে। এক কথায়, JF-17 thunder jet Dubai air শোতে একটি বড় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সে সময় পাকিস্তান ISPR-এর এক বিবৃতি উদ্ধৃত করে পাকিস্তানের সংবাদপত্রগুলো লিখেছিল যে একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে JF-17 thunder যুদ্ধবিমানের ক্রয় বিক্রয় সংক্রান্ত একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি দেশ এই যুদ্ধবিমান কিনতে আগ্রহ দেখিয়েছে। এসব রিপোর্টের পর গত ডিসেম্বরে লিবিয়ার সাথে পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান বিক্রয় চুক্তি স্বাক্ষরিত হয়। আর এখন বাংলাদেশের সাথে চূড়ান্ত কথাবার্তা চলছে। উল্লেখ্য যে দুবাইয়ে অনুষ্ঠিত নভেম্বরের ওই এয়ার শোতে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar উপস্থিত ছিলেন। অপরদিকে তখন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও সেখানে উপস্থিত ছিলেন। আর এ কারণেই তখন বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ বিমান ক্রয় বিক্রয় সংক্রান্ত সমঝোতা চুক্তি স্বাক্ষরের খবর দানা বেঁধে উঠেছিল। যাই হোক, পাকিস্তান এই JF-17 যুদ্ধবিমানকে যুদ্ধ পরীক্ষিত বলছে। পাকিস্তানের দাবি অনুযায়ী 2025 সালের মে মাসে ভারতের সঙ্গে সংঘাতে JF-17 এর সুপারসনিক মিসাইল ভারতের আদমপুরে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়। এর আগে 2019 সালের এপ্রিলে পাকিস্তানের অভ্যন্তরে বালাকোট অঞ্চলে ভারতের পরিচালিত সার্জিক্যাল স্ট্রাইকের জবাবে JF-17 যুদ্ধবিমানটি পাকিস্তানের আকাশসীমার ভেতর থেকেই লাইন অফ কন্ট্রোলের উপরে হামলা চালিয়েছিল। উল্লেখ্য যে JF-17 thunder যুদ্ধবিমানটি একটি 4.5 প্রজন্মের বহুমুখী যুদ্ধবিমান, অর্থাৎ এটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের প্রায় কাছাকাছি। এতে রয়েছে আধুনিক রাডার সিস্টেম এবং দীর্ঘপাল্লার দৃষ্টিসীমার বাইরে আক্রমণকারী মিসাইল। JF-17 thunder এক ইঞ্জিন বিশিষ্ট একটি বহুমুখী ফাইটার জেট। এই যুদ্ধবিমানটি চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি। JF-17 thunder fighter jet আকাশে আক্রমণ, শত্রুর আকাশ প্রতিরক্ষা দমন, নৌ আক্রমণ এবং গ্রাউন্ড আক্রমণ এ ধরনের সব মিশন পরিচালনা করতে পারে। এটি অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ একটি যুদ্ধবিমান। এটি দামে সাশ্রয়ী অথচ অত্যন্ত সক্ষম যুদ্ধবিমান হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে।
এই যুদ্ধবিমানটি এখন পাকিস্তানের বিমান বাহিনীতে পুরনো A5C, F-7P, Mirage 3 এবং মিরেজ 5 এগুলোর পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে JF-17 যুদ্ধবিমানটি পাকিস্তান, নাইজেরিয়া, মিয়ানমার এবং আজারবাইজানের বিমান বাহিনী ব্যবহার করছে। এখন এর পঞ্চম ও ষষ্ঠ ব্যবহারকারী দেশ হতে যাচ্ছে যথাক্রমে লিবিয়া এবং বাংলাদেশ। সমর বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ JF-17 যুদ্ধবিমান কিনলে তাতে দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে এই JF-17 Thunder কেনার সিদ্ধান্ত এদেশের সামরিক বাহিনীর Vision 2030 এর লক্ষ্য পূরণের দিকে এগিয়ে নিয়ে যাবে। পশ্চিমা যুদ্ধবিমানগুলোর মূল্য উচ্চ এবং এর প্রাপ্তি দুর্লভ হওয়ার কারণে এখন অনেক দেশ সাশ্রয়ী এবং নন ওয়েস্টার্ন আধুনিক যুদ্ধবিমান ক্রয়ের দিকে ঝুঁকছে। এ কারণেই বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধবিমানকে বেছে নিয়েছে। বস্তুত বাংলাদেশ এখন তার যুদ্ধবিমান বহরে বৈচিত্র্য আনতে চাইছে। দীর্ঘদিন বাংলাদেশ চাইনিজ ও রুশ যুদ্ধবিমানের উপর নির্ভর করেছে। এখন বাংলাদেশ একটি নির্ভরযোগ্য, আধুনিক, কম রক্ষণাবেক্ষণ খরচের যুদ্ধবিমান খুঁজছে, যা ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনীকে সক্ষমতা দেবে। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধবিমান ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদিত হলে তা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত সবচেয়ে বড় চুক্তিগুলোর একটি হবে। এতে 16 থেকে 24টি যুদ্ধবিমান থাকতে পারে। বস্তুত বিমান শক্তিই হল সামরিক সক্ষমতার নির্ণায়ক, কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ বেশ পিছিয়ে আছে। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান বহরে রয়েছে পুরনো F-7BG, MiG-29 এবং ইয়াক 130 প্রশিক্ষণ যুদ্ধবিমান। এগুলোর রক্ষণাবেক্ষণ ব্যয় বেশি, বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ অর্থাৎ দৃষ্টিসীমার বাইরে আক্রমণ করার সক্ষমতাও সীমিত। বঙ্গোপসাগরীয় বিস্তৃত অঞ্চলে পর্যবেক্ষণের সক্ষমতাও এগুলোর সীমিত। এই অবস্থায় বাংলাদেশ দ্রুতই F-7 প্রতিস্থাপন করতে চাইছে, কেননা এর অ্যাভিওনিক্স পুরনো এবং বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষমতা সীমিত। এতে বাংলাদেশ প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমারের আধুনিক যুদ্ধবিমানের তুলনায় পিছিয়ে পড়েছে। বাংলাদেশ যদি পাকিস্তানের JF-17 ক্রয় করে, তাহলে এই যুদ্ধবিমানটির AESA radar, PL-15 missile এবং আধুনিক ককপিট বাংলাদেশকে তাৎক্ষণিক সক্ষমতা দেবে, অথচ এর খরচ কম এবং রক্ষণাবেক্ষণ সহজ। আর এটা ভবিষ্যতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনা পর্যন্ত বাংলাদেশকে একটি সুরক্ষা দেবে। উল্লেখ্য যে বাংলাদেশ ঐতিহ্যগতভাবে চীন ও রাশিয়ার কাছ থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনে আসছে, কিন্তু বিশ্ব রাজনীতির নতুন পরিস্থিতি, যেমন চীন ও রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার ঝুঁকি, সরবরাহ চেইন বিলম্ব, ইঞ্জিন নির্ভরতা, এসব কার্যকরণের জন্য বিকল্প উৎস হিসাবে পাকিস্তান হবে বাংলাদেশের সর্বোত্তম পছন্দ। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।